আসসালামু আলাইকুম। বোলিং বৈচিত্র্যে প্রতিপক্ষের ব্যাটারদের কঠিন পরীক্ষা নিচ্ছেন মুস্তাফিজুর রহমান। chennai super কিংসের জার্সিতে পাঁচ ম্যাচ খেলা বাঁহাতি এই পেসার উইকেট শিকার করেছেন দশটি। আইপিএলের এবারের মৌসুমে মুস্তাফিজের বোলিং দেখে প্রশংসায় ভাসাচ্ছেন সাবেক ক্রিকেটাররা। সাইমন ডুলের চোখে সবশেষ কয়েক বছরের সেরা সময় পার করছেন মুস্তাফিজুর রহমান। পেসাররা নিয়মিত স্লোয়ার ডেলিভারি করলেও মুস্তাফিজের স্লোয়ার বলের মতো এত বেশি বাঁক পেতে দেখা যায় না অন্যদের ক্ষেত্রে। কাঁধ ও কবজির অবিশ্বাস্য মোচড়ে ব্যাটারদের রীতিমতো ধাঁধায় ফেলে দেন মুস্তাফিজ। স্লোয়ার ডেলিভারিগুলো বেশি বাঁক নেয় ব্যাটারদের খেলতে অসুবিধা হয়। নিজের পুরনো দল মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে খেলতে নেমে খুব বেশি সুবিধা করতে পারেননি মুস্তাফিজ। ব্যাটিং স্বর্গ মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুস্তাফিজ চার ওভারে খরচ করেন পঞ্চান্ন রান, শিকার করেন এক উইকেট। চেন্নাইয়ের বোলিং কোচ ডোয়াইন ব্রাভো মুস্তাফিজদের বর্তমান গুরু চেন্নাইয়ের জার্সিতে মাঠ মাতিয়েছেন বহুবার। এবার তালিম দিচ্ছেন মুস্তাফিজ পাথিরানাদের। তবে মুস্তাফিজের সাথেই যেন বেশি মিল রয়েছে ব্রাভোর। স্লোয়ার বলের জন্য একসময় বিখ্যাত ছিলেন তিনি। মুস্তাফিজ এখন যে কারণে বিখ্যাত সেটাও স্লোয়ার বল। তবে শীর্ষের শেষ ম্যাচটা ভালো যায়নি, সেই বিষয়ে কাজ করছেন দুজনে মিলে। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে ম্যাচের আগে ব্রাভো জানান, মুস্তাফিজ সময়ের সেরাদের একজন, তার স্লোয়ার বল দারুণ। অন্য ব্যাপারগুলো নিয়ে কাজ হচ্ছে, কিভাবে আরও উন্নত করা যায়। শেষ ম্যাচে যা হয়েছে এটা তার প্রতি আমাদের আস্থায় কোনোভাবেই কমাবে না। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।